একটা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এবং সব থেকে বড় কথা অথেন্টিক। এটা কিন্তু রিপোর্ট কার্ড কিন্তু জিএসটি বিল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
বাহ।
বাড়িতে বসে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে।
হোলসেল কাউন্টার, তার মধ্যে
আমাদের ক্রিস্টালের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম।
কোনো ছোটোখাটো কালেকশন না, হেভি ওয়েটেড কালেকশন পাবেন এবং সব থেকে বড় অথেন্টিক ক্রিস্টাল। বাঞ্চে কালেকশন রয়েছে কোনো, দেখো এটা হলো হচ্ছে 10 পিসের কালেকশন।
ওকে। হুম হুম।
যদি কেউ মনে করে এগুলো নিয়ে বিজনেস করবে, ফার্স্টেই বলছি যেহেতু আমার হোলসেল কাউন্টার এটা, আমার কাছে নিয়ে কিন্তু দোকানদার বা জ্যোতিষীরাও বিজনেস করে, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম হুম।
এক পিস নিলেও যা রেট, 10 পিস নিলেও কিন্তু সেম রেট।
জন্য লাল
কলা পড়তে পারছেন না, সেই কারণে কিন্তু আপনি এটা পড়তে
হুম হুম।
রিজনটা বলে দিই।
পারছেন।
হুম হুম।
ক্রিস্টাল কিন্তু এমন একটা জেমস্টোন, পুরো লাইফ টাইম গ্যারান্টি আমাদের।
চলে এসেছি আমরা কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, যেটা রয়েছে কিন্তু হুগলিতে। খুব ইজিভাবে এখানে আসতে পারবেন এবং খুব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে আপনারা যাবতীয় জিনিস পাবেন। কীভাবে না আসবেন সেটা একটু বলে দিই। এই যে দেখতে পাচ্ছেন এটা রয়েছে ব্যান্ডেল স্টেশন থেকে আসার জায়গা। এখানে কিন্তু শনি মহারাজের যে মন্দির রয়েছে সেটা পেয়ে যাবেন। সামনে SBI ATM দেখতে পাবেন, একটু এগিয়ে এলে কালী মন্দির দেখতে পাবেন। তার ঠিক ডান দিকে কিন্তু রয়েছে আপনাদের কানাডা ব্যাংক। কানাডা ব্যাংক কিন্তু দেখে এগিয়ে এলে এই যে দেখতে পাবেন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। চলুন ভেতরে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন কিন্তু দোকানে এই মুহূর্তে ভিড় রয়েছে এবং আমরা আস্তে আস্তে ভিড় ফাঁকা হলে ভিডিওটা কন্টিনিউ করছি। আপনার দেখাচ্ছে যে নতুন নতুন কিছু কালেকশন। আমরা কিন্তু আবার চলেছি হুগলিতে, কিন্তু সঞ্জয়দের কাছে। এখানে কিন্তু আপনারা অনেকে দেখে থাকবেন ভিডিও আমার। আজকে ভিডিওর টোটালি কিন্তু একটা অন্যরকমের ভিডিও হতে চলেছে। যাবতীয় ডিটেলস থাকবে ভিডিওর মধ্যে, কি কি কালেকশন, কি জন্য নেবেন, কি জন্য ব্যবহার করবেন, পুরোটাই কিন্তু বলার চেষ্টা করেছি। নমস্কার দাদা।
নমস্কার দাদা, আজকে ফার্স্ট দেখাবো প্রথম ক্রিস্টালের মেলা।
হুম
আমি বলে তোমার দর্শকদের একটু ঘুরিয়ে দেখি, তাহলে আমি আমার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
হুম
আমাদের লোকেশন হচ্ছে শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক।
হুম হুম।
শোরুমের নাম রত্ন স্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমার নাম সঞ্জয়, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট এবং আমাদের জেমস্টোনের কিন্তু হোলসেল কাউন্টার এটা, রত্নের হোলসেল কাউন্টার।
ওকে।
তার মধ্যে আমাদের ক্রিস্টালের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম।
কোনো ছোটোখাটো কালেকশন না, হেভি ওয়েটেড কালেকশন পাবেন এবং সব থেকে বড় অথেন্টিক ক্রিস্টাল। ডিসক্রিপশনে আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, দেখলে কিন্তু বুঝতে পারবেন।
একদম। আচ্ছা, আজকে স্টার্টিং কি থেকে করছি আমরা?
স্টার্টিং শুরু করে দিচ্ছি আমাদের এমেথিস্ট থেকে।
ওকে।
এমেথিস্টের এইগুলো হচ্ছে তোমার মালা আছে, ঠিক আছে?
আচ্ছা,
কোনো এক দু পিস না, পুরো বাঞ্চ বাঞ্চ রয়েছে, দেখো বাঞ্চে কালেকশন রয়েছে।
বাঞ্চেও কিন্তু কালেকশন রয়েছে।
কোনো দেখো এটা হলো হচ্ছে 10 পিসের কালেকশন।
ওকে। হুম হুম
যদি কেউ মনে করে এগুলো নিয়ে বিজনেস করবে, ফার্স্টেই বলছি যেহেতু আমার হোলসেল কাউন্টার এটা, আমার কাছে নিয়ে কিন্তু দোকানদার বা জ্যোতিষীরাও বিজনেস করে, আপনারা চাইলে নিতে পারবেন।
হুম হুম।
এক পিস নিলেও যা রেট, 10 পিস নিলেও কিন্তু সেম রেট। আমি আগে দিয়ে বলে দিচ্ছি, এক পিস নিলেও যা রেট পড়বে, 10 পিস নিলেও সেম রেট পড়বে।
মানে পুরো হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি একটু জানতে চাইবো প্রত্যেকটা জিনিসের কাজ কি কি রয়েছে, হালকা করে একটু যদি বলে দেন খুব ভালো হয়।
দাদা এমেথিস্ট হচ্ছে কি দাদা, হচ্ছে নীলার সাবস্টিটিউট। এটা হচ্ছে শনিদেবের জন্য পড়ে।
হুম।
শনিদেবের যদি কারোর প্রবলেম থাকে, সাড়ে সাতি বা এক্সেট্রা প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটা পড়ে থাকে।
আচ্ছা। হুম। একদম একদম।
আর বাদ বাকি নীলা যারা পড়তে পারছেন তাদের জন্য এমেথিস্ট পড়তে পারবে। এমেথিস্টে শুধু মালা না, আমার কাছে কিন্তু ব্রেসলেট থেকে শুরু করে সব কিছু কিন্তু রয়েছে A to Z।
হুম,
এমেথিস্টের গণেশ ঠাকুর থেকে শুরু করে সব রয়েছে A to Z সব কিন্তু ফার্স্টে বললাম এত সাজানো সম্ভব না, সে দাদাও জানে, যার জন্য কিন্তু আমরা প্রতি মাসে মাসে ভিডিও করি।
সব রয়েছে, দেখাবো এক এক করে সব ভিডিওর মধ্যে। হুম হুম, একদম একদম।
প্রচুর ক্রিস্টালের কালেকশন আছে, কিছু কিছু দেখাচ্ছি, আরও কিছু কিছু দেখাবো।
হুম হুম, একদম বাল্কে কিন্তু রয়েছে, হিউজ কালেকশন কিন্তু রয়েছে।
এগুলো জাস্ট ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন মানে এক দু পিস না, সব বস্তা বস্তাই থাকবে, বালকি রয়েছে। আর এটা দেখানোর পর দেখাচ্ছি এবার গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস।
হুম, অ্যাভেঞ্চুরাস।
যদি কেউ মনে করে এগুলো ব্রেসলেট বানাবে, সেগুলো কিন্তু আমাদের কাছে বসতে বানাতে পারবে।
আচ্ছা।
গ্রিন অ্যাভেঞ্চুরিয়াস পেয়ে যাচ্ছে, এগুলো পান্নার সাবস্টিটিউট কিন্তু, যারা পান্না মনে হচ্ছে পড়তে পারছে না, এটার রিজনটা বলে দিচ্ছি।
হুম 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 হুম,
ক্রিস্টাল কিন্তু এমন একটা জেমস্টোন, সেটা হচ্ছে গিয়ে আপনার একটা কিরকম কাজ করবে, ক্রিস্টালে কিন্তু পুরো লাইফ টাইম গ্যারান্টি আমাদের থাকে।
একদম।
কারণ হচ্ছে গিয়ে আপনি আগে দেখুন, আপনার পাথরের পড়ার থেকে ক্রিস্টালে একটা পরে দেখুন, ক্রিস্টালে যদি কাজ হয় তাহলেই আপনি পাথর পরবেন।
হুম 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 হুম, আচ্ছা,
পাথরে আপনি ইনভেস্টমেন্ট করার আগে আপনি ক্রিস্টাল পরে দেখুন, ক্রিস্টালে কিন্তু মারাত্মক কাজ আছে, খুব পাওয়ারফুল কাজ আছে, অনেকটা কম পেয়ে যাবেন, অনেকটা কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
একদম। আর সেই পাথরের তুলনায় কিন্তু দামও কিন্তু অনেকটা কম রয়েছে। হুম হুম
এবং সব থেকে বড় কথা অথেন্টিক, প্রতিটা কিন্তু রিপোর্ট কার্ড কিন্তু জিএসটি বিল আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম, বাহ,
বাড়িতে বসে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আমাদের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
এরপর দেখাচ্ছি এটা দেখো, এটা হচ্ছে রবির জন্য, রবির জন্য পরে, রবির জন্য পরে রেড কার্লেনিয়ান আছে, ঠিক আছে, রবির জন্য পরে রেড কার্লেনিয়ান, মারাত্মক ভালো কাজ আছে।
হুম হুম, রবির জন্য। আচ্ছা, ওকে। হুম হুম,
আর দেখলে এটা তুমি বুঝতে পারবে রবি গ্রহ মানে চুনির সাবস্টিটিউট কিন্তু, ঠিক আছে এটা।
আচ্ছা
তারপরে এটা একটা দেখাচ্ছি দেখো হাউলাইট, ঠিক আছে, শুক্র প্লাস চন্দ্র, শুক্র প্লাস চন্দ্র কিন্তু কম্বিনেশনে মারাত্মক ভালো কিন্তু কাজ আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা,
এগুলো যারা জানে না ফার্স্টেই বলছে, এখন মার্কেটে ক্রিস্টাল নিয়েও ডুপ্লিসিটি আছে, কালার ট্রিটমেন্ট ক্রিস্টাল স্টোন পড়ছে অনেকে হচ্ছে।
ক্রিস্টালের মধ্যে কালার ট্রিটমেন্ট।
আমি তোমাকে দেখিয়ে দেবো পাইরাইট বলে, ঠিক আছে, গোল্ডেন হেমাটাইট বিক্রি হচ্ছে এখন।
আচ্ছা, এই রে,
আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার ভিউয়ার্সরা দেখলে কিন্তু বুঝতে পারবে, পুরো ভিডিও কিন্তু দেখতে হবে, দেখলে কিন্তু তাহলে বুঝতে পারবে।
একদম একদম। পুরো ডিটেলসে কিন্তু আজকে ভিডিওটা করা হচ্ছে আপনার যাদের সুবিধার্থে, আর কিছুই নয়।
হ্যাঁ, আর সুবিধার্থে এটা হচ্ছে মঙ্গলের জন্য পড়ছে, ঠিক আছে, রেড জাসপার মঙ্গলের জন্য।
হুম হুম, আচ্ছা, ওকে।
লাল পলা পড়তে পারছেন না, সেই কারণে কিন্তু আপনি এটা পড়তে পারবেন।
হুম হুম, আচ্ছা,
রেড জাসপারে কিন্তু লাইন মালা যা চাইবেন বা ব্রেসলেট সব হবে, ঠিক আছে।
সব অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা আচ্ছা, ফিরোজা রয়েছে কিন্তু।
এটা হচ্ছে ইরানি ফিরোজা, ইরানি ফিরোজা, ন্যাচারাল ইরানি ফিরোজা আপনি ব্রেসলেট রূপে পাবেন, মালা রূপে পাবেন, সব রকম শেপে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম, ওকে।
ন্যাচারাল ইরানি ফিরোজার কিন্তু মালা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা খুবই ভালো স্টোন, অনেকে জানে না, এটা হচ্ছে সেলেনাইট।
আচ্ছা। হুম হুম,
আপনারা এতদিন সেলেনাইট পাথর দেখেছেন, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন সেলেনাইট কিন্তু ব্রেসলেটের একদম ক্রিস্টালের শেপে।
ক্রিস্টাল। হুম হুম,
ব্রেসলেটও আমি আপনাকে প্লেটও দেখাবো সেলেনাইটের।
আচ্ছা।
এটা কিন্তু সেলেনাইটের মালাও করতে পারবেন, ব্রেসলেটও করতে পারবেন একদম বাড়িতে বসে।
হুম, আচ্ছা,
ল্যাপিস লিজুরি, এটা যেটা দেখাচ্ছি সেটা ল্যাপিস লিজুরি।
ওকে।
ল্যাপিস লিজুরি মালা থেকে শুরু করে লাইন মানে ব্রেসলেট সব কিন্তু আমাদের কাছে বানাতে পারবেন।
হুম হুম
হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন খুব কম পয়সা, কম পয়সার মধ্যে।
হুম হুম,
আমাদের কাছে ব্রেসলেট আমি বলে দিচ্ছি ফার্স্টে 500 দিয়ে শুরু, 1000-2000 টাকার মধ্যে টপ ক্লাস ভালো ভালো ব্রেসলেট কিন্তু পেয়ে যাবেন। আর সব দিয়ে বড় কথা কাস্টমাইজ, যেটা করে দেয় না, আমরা কিন্তু প্রতিটা জেমস্টোন কিন্তু কাস্টমাইজ করে দিই।
আচ্ছা,
বাড়িতে বসে আপনি বললে অর্ডার করলে আমরা কাস্টমাইজ করে দেবো,
মানে আপনি হয়তো একটা নিতে পারছেন না পুরোটা, আপনি চাইছেন দুটো একসাথে মিক্সিং করে আপনি করবেন, সেটা কিন্তু করতে পারবেন।
সব কটা মিলিয়ে আমি কাস্টমাইজ ব্রেসলেট দেখিয়েও দেবো তোমাকে, ঠিক আছে, কিছুটা দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
এটা একটা দেখো, এটা খুবই ভালো স্টোন, লাভা স্টোন।
যদি মনে হয় যে এসব কাজ আপনারা জানেন না, তাহলে এই একটা ভালো আমি বলে দিচ্ছি, স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে আপনি গুগল সার্চ করুন, এর কিন্তু কাজ আপনি পেয়ে যাবেন।
লাভা স্টোন রয়েছে। হুম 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 একদম।
লাভা স্টোন কিন্তু শান্তির জন্য পড়ে, ফার্স্টেই বলে দিচ্ছি।
আচ্ছা,
এই যে লাভা স্টোন দেখছেন, শান্তির জন্য পড়ে,
মানে মন শান্তি নেই তো আপনি এটা কিন্তু পড়তে পারবেন।
একদম এটা পড়তে পারবেন।
আচ্ছা
লাভা মানে কিন্তু এটা ভলক্যানো লাভা, যেটা ভলক্যানো থেকে যেটা সৃষ্টি হয়, লাভাটাকে কিন্তু গোল করে কাটিং করে তারা কিন্তু লাভা স্টোনে কিন্তু এটা বানাচ্ছে।
আচ্ছা, ভলকানো লাভা রয়েছে। ওকে ওকে,
মালা থেকে শুরু করে ব্রেসলেট সব রকম পড়তে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে দাদা যেটা দেখাচ্ছে, এটা টোপাস সিট্রিন।
ওকে, একদম।
শুধু তুমি দেখো বাঞ্চে বাঞ্চে মাল আছে।
সিট্রিনের কালেকশনটা জাস্ট দেখুন, সিট্রিন।
আর সব থেকে বড় কথা বলছি, এখানে এবার বলে দিচ্ছি, সিট্রিন বা আমাদের যেটা টোপাস বলছি, এই যে এরকম ক্রিস্টাল ক্লিয়ার নেবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে ক্রিস্টাল ক্লিয়ার দেখাচ্ছি, এরকম ক্রিস্টাল ক্লিয়ার হবে।
হুম হুম,
অনেকে কিন্তু সিট্রিন ব্রেসলেট গুম বিক্রি করছে, গুম মানে হচ্ছে কি ট্রান্সপারেন্ট নয়, এরপর ওপর দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কি হচ্ছে আমি বলে দিচ্ছি, হকিক যে স্টোন আছে, হকিক স্টোনটাকে গোল করে কাটিং করে কিন্তু সিট্রিন বা টোপাস বলে বিক্রি হচ্ছে।
হুম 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 হুম, আচ্ছা, মানে সব কিছুতে কিন্তু 2 নম্বরে এখন হয়ে যাচ্ছে।
তাহলে হাকিক স্টোন আপনি কেন করবেন? 2 নম্বরে বেরিয়ে গেছে, এগুলো কিন্তু খুব বুঝে সুঝে নিতে হবে।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো, অনেকে কিন্তু জেনে থাকবে সিট্রিন কি জন্য ব্যবহার করা হয়।
সিট্রিন বৃহস্পতির জন্য পড়ে, পোখরাজের সাবস্টিটিউট, ঠিক আছে।
একদম একদম।
আর এখানে দাদা একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটা ম্যালাকাইট।
আচ্ছা, হুম
কার খুব কিডনির প্রবলেম রয়েছে, কিডনির সমস্যায় ভুগছেন, আমি বলবো এই একটা স্টোন আপনি নিয়ে দেখুন, ট্রাই করতে পারেন, খুব মারাত্মক পাওয়ারফুল স্টোন।
হুম হুম হুম, আপনি ট্রাই করতে পারেন একবার। আচ্ছা,
আমি বললাম তো, শুধু ফটোটা নিন, নিয়ে গুগল করবেন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে গুগল করবেন, মারাত্মক কাজ ম্যালাকাইটের, কিডনির প্রবলেম, লিভারের প্রবলেম কিন্তু মারাত্মকভাবে সলভ করে, ঠিক আছে।
একদম, যেমন আপনাকে পাথর ধোকা দেয় না, সেরকম কিন্তু ক্রিস্টালে কিন্তু আপনাকে ধোকা দেবে না।
না কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, কোনো ধোকাবাজ দোকানের কাছে গেলে কিন্তু সে ধোকা দিয়ে দেবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
একদম একদম, সেটা তো জেনুইনিটি আপনাকে তো মেনটেন করতেই হবে।
দাদা এখানে একটা এটা দেখাচ্ছি, এটা হচ্ছে দেখো
বাল্কে কালেকশন দেখুন, হিউজ কালেকশন রয়েছে এটা
সব যা দেখাচ্ছি হিউজ হিউজ কালেকশন।
একদম। জাস্ট কিছু আপনার জন্য ডিসপ্লেতে রাখা হয়েছে, বাকি তো প্রচুর কালেকশন রয়েছে।
এগুলো হচ্ছে গিয়ে, হ্যাঁ এইটা হচ্ছে দাদা ব্ল্যাক টার্বনিল, ঠিক আছে।
আচ্ছা
ব্ল্যাক টার্বনিল পরে নজর দোষ থেকে শুরু করে নানা রকম কিন্তু অ্যাকশনে কিন্তু কাজ করে।
আচ্ছা,
যদি কেউ মনে করে কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে বা তুকতাক হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু মারাত্মক ভালো কাজ করবে।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে স্ফটিক স্টোন। স্ফটিক স্টোন দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে কিন্তু এটা একটা বলে দিচ্ছি, এটা বুঝবেন কি করে, রাত্রিবেলা ঘর অন্ধকার করে এটাকে ফায়ার করবেন, যতবার ফায়ার করে ততবার কিন্তু আগুন জ্বলবে, ফ্ল্যাশ হবে, এর দিয়ে একটা আগুন জ্বলার যে স্মেল সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে বেরোবে।
স্ফটিক স্টোন। হুম হুম, আচ্ছা, বাহ, আচ্ছা,
এরপর যেটা দেখাচ্ছি দেখো সুলেমানি, সুলেমানি হাকিকের মালা থেকে শুরু করে ব্রেসলেট সব রকম কিন্তু পেয়ে যাবেন। একদম ফার্স্টেই বলছি ইয়ামি কিন্তু, একদম ইয়ামিনি কিন্তু আছে এটা, একদম বাঞ্চ বাঞ্চ পেয়ে যাবেন।
ওকে,
আবার এটাও বলে দিচ্ছি, অনেক ক্রিস্টাল আছে যেগুলো অনেকে নাম জানে না বা অনেকে নাম জানে, সেই সব ক্রিস্টালও কিন্তু আমার কাছে পাবেন।
আচ্ছা, হুম,
অর্ডার দিয়ে দেবেন, ক্রিস্টালের থালা, বাসন, গ্লাস যা বলবেন সব কিন্তু আমাদের কাছে পাবেন।
থালা বাসন গ্লাস সব কিছুই পাবে।
আমি ফার্স্টেই বলে দিচ্ছি, আমাকে শুধু সময় দিতে হবে 7 দিন, রত্নের যা যা আইটেম বলবেন আমি সব বানিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপর এটা দেখাচ্ছে, সেটা হচ্ছে কি টাইগার। টাইগার দেখাচ্ছে, টাইগারে কিন্তু পেয়ে যাচ্ছেন হিউজ হিউজ কালেকশন।
হুম হুম। আচ্ছা।
টাইগারের হিউজ হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন। একদম ফার্স্টেই বলে দিচ্ছি, বাড়িতে বসে অর্ডার করবেন, বাড়িতে বসে অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম
চাইলে আপনারা কিন্তু শোরুমেও আসতে পারেন। অ্যাড্রেস আবার ফার্স্টেই আমি বলে দিচ্ছি, যদি কারোর ভুল না হয়। লোকেশন শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। বৃহস্পতিবার দিন ফুল ডে বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা।
হুম হুম। একদম আসতে তো কোনো অসুবিধা হবে না, পুরো রোডের মধ্যে আপনি প্রচুর ব্যানার দেখতে পাবেন, আর কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
একদম দাদা।
আচ্ছা।
এরপর দেখাবো তোমাকে কিছু হালকা ক্রিস্টালের কালেকশন, তুমি একটুখানি দেখিয়ে দাও, আমি তো বলে দিচ্ছি কোনটার কি কাজ।
হুম হুম।
হিউজ কোয়ান্টিটির মধ্যে কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে দাদা।
ওকে। আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে স্টার্ট। আচ্ছা দাদা, গাছ এটা কি রয়েছে?
দাদা এটা সেভেন চাকরা ট্রি।
ওকে
অনেকে সেভেন চাকরা ট্রি বিক্রি করছে নকল, আমাদেরকে কিন্তু ফার্স্টেই বলে দিচ্ছি আসল রিয়েল সেভেন চাকরা ট্রি কিন্তু পেয়ে যাচ্ছে। দেখো একদম রিয়েল অথেন্টিক কিন্তু একদম পেয়ে যাচ্ছেন।
ওকে।
আপনারা চাইলে এটা রিপোর্ট করাতে পারবেন যেখানে খুশি। এখানে দেখো রত্নের কুচি পড়ে আছে, ঠিক আছে, ভর্তি ভর্তি রত্নের কুচি পড়ে আছে।
হুম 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 হুম। এগুলো এটা মানে কি জন্য ব্যবহার করে থাকবে?
সেভেন চাকরা মানে হচ্ছে বডির 7টা পার্টকে মেনটেন্যান্স রাখে, বাড়িতে রাখলে এটা কিন্তু বাস্তুরও প্রবলেম কিন্তু অনেকটা ঠিক করবে, বাস্তু দোষও অনেকটা ঠিক করবে।
আচ্ছা, বাস্তুদোষ ঠিক হয়ে যাবে। এটা কোন জায়গায় রাখতে হবে মোটামুটি?
এটা দেখো, এটা মন্দির সাইডে যেখানে আছে বাড়ির, ঠিক আছে, সেই মুখী করে রাখলে সব থেকে ভালো।
হুম হুম। ওকে।
ড্রয়িং রুমেও রাখতে পারেন, মারাত্মক ভালো কাজ আছে।
আচ্ছা।
এগুলো চাইলে কিন্তু এর থেকে বড় ট্রিও আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো চাইলে কিন্তু অর্ডার করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে সেখানে কল করলেও কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
এরপর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সেটা হচ্ছে কি এখানে কিছু ব্রেসলেট আছে, যেমন এমেথিস্টের ব্রেসলেট। এগুলো এমেথিস্টের ব্রেসলেট পেয়ে যাচ্ছে খুব হোলসেল রিজনেবল রেটের মধ্যে।
হুম হুম।
তো এগুলো
এমএসএসে কিন্তু আপনার মালাও কিন্তু দেখানো হয়েছে, ব্রেসলেটও কিন্তু দেখানো হচ্ছে।
ব্রেসলেটও দেখানো আছে, কিছু আরও কালেকশন দেখাবো, দেখলে কিন্তু বুঝতে পারবেন দাদা।
আচ্ছা। হুম হুম। স্টার্ট।
এবার দেখাবো, দেখো বাঞ্চে বাঞ্চে কিন্তু পাইরেট স্টোন, ঠিক আছে, বাঞ্চে বাঞ্চে পাইরেট স্টোন রয়েছে, একদম হোলসেল রিজনেবল।
প্রচুর পাইরাইট রয়েছে, প্রচুর। হুম হুম।
এটা সব থেকে বড় কথা। এবার তুমি একটা জিনিস দেখো, দেখলে কিন্তু বুঝতে পারবে পাইরেট স্টোন আর হেমাটাইট স্টোন যেটা আছে সেটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এটা একটা দেখো, এটা হচ্ছে গোল্ডেন হেমাটাইট, ঠিক আছে না, এটা ভালো করে জিনিসটা ভিউয়ারদের বুঝতে হবে।
হুম হুম। আচ্ছা, এটা কিন্তু পাইরাইট নয়।
এটা গোল্ডেন হেমাটাইট, এটা কিন্তু পাইরাইট বলে বিক্রি হয়।
হুম। আচ্ছা
এটা হচ্ছে, এটা একটা দেখো সিলভার হেমাটাইট, এটাও কিন্তু পাইরাইট বলে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা।
এগুলো খুবই কম দাম, এগুলো 200 টাকা 300 টাকা করে, মানে 100 টাকা করেও বিক্রি হয়,
ওকে, মানে সেগুলো কিন্তু আপনাকে পাইরাইট বলে বিক্রি করে দিচ্ছে।
পাইরাইট বলে বিক্রি হচ্ছে। কিন্তু ফার্স্টেই দর্শকের উদ্দেশ্যে বলছি, এগুলো কিন্তু পাইরাইট না, ভুল করলে হবে না, পাইরাইট আলাদা।
মানে একদম।
পাইরাইট আলাদা মানে কি, এবার আমি তোমাকে দেখাচ্ছি, দেখো রিয়েল পাইরাইট, দেখো এই দেখো রিয়েল পাইরাইট।
হুম। ওকে।
এবার একটা এর আমি বলে দিচ্ছি, আপনারা বুঝবেন কি করে রিয়েল পাইরাইট চিনবেন কি করে।
হুম
এটাকে ধরে ভালো করে রাব করবেন, রাব করে একটুখানি নাকের মধ্যে এরকমভাবে ধরবেন, একটু স্মেল বেরোবে, ব্যাড স্মেল বেরোবে, তাহলেই ভাববেন এটা রিয়েল পাইরাইট, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে কিভাবে টেস্ট করবেন সেটাও কিন্তু বলে দেওয়া হচ্ছে।
টেস্ট করবেন, আমি কিন্তু লাইভ এক্সাম্পল বলে দিলাম, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
হুম। আচ্ছা।
এখানে দেখো যেমন রয়েছে ম্যালাকাইটের ব্রেসলেট, কিডনি স্টোনের জন্য, ঠিক আছে, এর ব্রেসলেট পেয়ে যাচ্ছে।
ওকে। আচ্ছা, কিডনি স্টোনের জন্য এটা রয়েছে।
দেখো আর একটা জিনিস দেখো, যদি কেউ মনে করে কালার ট্রিটমেন্ট পাথর আপনি ধরবেন কি করে, চিনবেন কি করে, হালকা আমি দেখো একজনের কাছে অর্ডার করে আমি এটা করেছিলাম, জলের মধ্যে নিয়ে ভালো করে ঘষা দেবেন, দেখো ছাল চামড়া বেরিয়ে গেছে, দেখেছো রং করা ছিল।
হুম হুম হুম। রে পুরো কিন্তু কালার ট্রিটমেন্ট রয়েছে এটা,
দেখো এগুলো কাস্টমারের উদ্দেশ্যে আমরা চেক করার জন্য আমরা এক একটা দোকান দিয়ে কিনে দেখি কীরকম আছে, দেখো দেখেছো এগুলো 300 টাকা 100 টাকা করে বেচছে।
পুরো কালার উঠে গেছে কিন্তু। হুম হুম।
কি বলে বেচছে? মঙ্গলের ব্রেসলেট, চুনির ব্রেসলেট, লাল কালারের, এগুলো দেখবেন ভর্তি ভর্তি রেখেছে।
আচ্ছা। হুম হুম
এগুলো কালার ট্রিটমেন্ট স্টোন, রং করা। তাই রং করা স্টোন আপনি কেন পড়বেন?
মানে এগুলো নিয়ে আপনার কোনো কাজেই হবে না, যে কাজের জন্য নিচ্ছেন কোনো কাজেই হবে না।
কাজই হবে না। তখন লোকে কি বলে, আমি একটা উল্টোপাল্টা কিনেছি আমার কাজ হয়নি, বা আমি একটা পাথর কিনেছি কাজ হয়নি, এর জন্যই কাজ হয়নি।
আচ্ছা,
এইটা নিয়েও ছ্যাবলামো শুরু হয়ে গেছে, ব্যবসা শুরু হয়ে গেছে, কিন্তু এটা আপনাকে দেখতে হবে।
একদম। ওকে,
এরপর দাদা দেখো দেখাচ্ছে, এটা হচ্ছে সিট্রিনের ব্রেসলেট।
সিটিনে বেশি রয়েছে।
দেখো সিট্রিনের ব্রেসলেট দেখেছো, ক্লিয়ার ক্রিস্টাল দাদা, ক্লিয়ার ক্রিস্টাল কিন্তু একদম সুন্দর।
হুম হুম
এরকম নেবেন, গুম নেবেন না, গুম নিলে কিন্তু কালার ট্রিটমেন্ট হবে, ফার্স্টেই বলছি।
ওকে,
এই দেখো কিছু কাস্টমাইজ ব্রেসলেট দেখাচ্ছি, দেখো,
কাস্টমার যেটা আপনার বলা হচ্ছিল যে একসাথে আপনার অনেকগুলো কিন্তু অ্যাড করতে পারবেন।
দেখেছো কাস্টমাইজ ব্রেসলেট, এগুলো সব আমার বানানো।
ওকে,
বাড়িতে আপনি বসেও বানাতে পারবেন, এখানে এসে বাড়িতে বসে বানাতে পারবেন। এটা একটা দেখো, এটা হচ্ছে তোমার বাচ্চাদের পড়ায় বা নজর যদি না লাগে সেই জন্য, ঠিক আছে।
হুম একদম। হুম
এখানে কিন্তু হরেক রকম কিন্তু ক্রিস্টালে কিন্তু কালেকশন আছে, যেমন এগুলো দেখাচ্ছে 7 চাকরা ট্রি।
একদম। ওকে, 7 চ্যাপ্টার থ্রি তো আপনার কাছে স্টক রয়েছে অনেকই।
এটা একটা দেখো দেখাচ্ছি জিনিস দেখো দাদা, এগুলো জাস্ট ডেমনস্ট্রেশন।
হুম হুম
যদি কেউ মনে করে মানে প্রচুর নিয়ে আমার কাছে সেল করবেন তাহলে কিন্তু পাবেন, নিয়ে সেল করতে পারবেন।
ওকে, আচ্ছা, selenite.
এটা একটা দেখাচ্ছে selenite plate, Selenite plate দেখাচ্ছে, এগুলো কিন্তু জেমস্টোন চার্জ করে। কীরকমভাবে চার্জ করবে?
হুম
একটা কোনো পাথর, এই যে নিলাম সিট্রিন, এটা পুরো ওয়ান নাইট রাখতে হবে, আমি সিস্টেমের বলে দেবো যখন আমার কাছে নেবে।
ওকে,
সেলেনাইট প্লেটের এটা কিন্তু কাজ, এটা কিন্তু চার্জ করবে পাথরটাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটা কথা যেটা হচ্ছে, ধরুন কেউ ব্রেসলেট নিচ্ছে, সেটা কিভাবে চার্জ করবে, কবে চার্জ করবে সেগুলো?
আমরা সব বলে দেবো যখন সে কাস্টমার আমাদের কাছ দিয়ে কিনবে।
ওকে, মানে একদম একদম, অবশ্যই অবশ্যই।
এটা একটা কিছু রাখতে হয়, সেটা আমরা রেখে দিলাম, যে কাস্টমার আমার কাছ দিয়ে নেবে বা আমরা পুরো ফুল গাইড করে দেবো কীরকমভাবে ক্রিস্টাল কাজ করে।
হুম হুম
সব থেকে বড় কথা, আমাদের প্রতিটা ক্রিস্টাল বা প্রতিটা জেমস্টোন কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে কাজ বলি, মানে কাজ করবে 100% গ্যারান্টি, ঠিক আছে।
একদম। আচ্ছা,
কাজ না হলে আমাদের মালের দায়িত্ব আমাদের থাকবে।
বাহ,
দাদা এখানে দেখো কিছু দেখাচ্ছে, এটা হচ্ছে রোজ কোয়ার্চের ডাক আছে, এক পাথরের, এক পাথরের তৈরি রোজ কোয়ার্চের ডাক আছে, রোজ কোয়ার্চ পাথর দিয়ে তৈরি।
ওকে। হুম
এগুলো কিন্তু খুব হোলসেল রেট রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে।
এটা কি জন্য ব্যবহার করবে?
দাদা এটা হচ্ছে যদি কোনো কাপেলের মধ্যে বন্ডিং এর প্রবলেম থাকে সেই ক্ষেত্রে কিন্তু এটা পড়তে পারে, মারাত্মক ভালো কাজ আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনার লাভ লাইফে কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনি কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, যদি এটা পড়তে পারবে। এটা একটা দেখো রোজ কোয়ার্চের গণেশ, এক পাথরের তৈরি।
ওকে, হুম হুম
এবার এক পাথরের তৈরি ঘোরালেই বুঝতে পারবে, দেখো এক পাথরের তৈরি, কিন্তু কোনো কাটিং নেই, এক পাথরের তৈরি।
আচ্ছা, কোনো কাটিং কিন্তু থাকবে না। এটা কি জন্য?
দাদা এটাও তোমার বাড়ির শান্তি বা ভালোবাসা প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করে। এটা হচ্ছে অ্যামেথিস্টের ব্রেসলেট বা গণেশ বলতে পারো, ঠিক আছে।
ওকে, হুম হুম
অ্যামেথিস্ট হচ্ছে বাড়িতে যারা নেগেটিভিটি যদি কোনো এনার্জি থাকে তাহলে সেটা কিন্তু ক্যাচ করে নেবে অ্যামেথিস্টের গণেশ, ঠিক আছে।
বাহ, এগুলো কি চার্জ করতে হয়?
এইগুলো চার্জের ব্যাপার আছে, আমরা সব বলে দেবো। দাদা দেখো একটা এক পাথরের প্রদীপ, এইসব ইউনিক জিনিস রত্নশ্রী ছাড়া কিন্তু কোথাও পাবেন না।
ওকে, প্রদীপেরও কিন্তু রয়েছে।
এক পাথরের প্রদীপ পেয়ে যাচ্ছেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে। এরও ফার্স্টে বলেছি দাম আমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করলে বলে দেবো।
আচ্ছা, মানে কেউ যদি বড় নিতে পারছেন না, সে ছোট কিন্তু নিতে পারবেন।
অ্যামেথিস্টের ছোট্ট ছোট্ট গণেশ, এগুলো ছোটও নিতে পারবে।
একদম
অ্যামেথিস্টের গণেশ পেয়ে যাচ্ছে হোলসেল রিজনেবল রেটে।
সিঙ্গেল পাথরের মধ্যে কিন্তু রয়েছে।
হ্যাঁ, সিঙ্গেল পাথরের মধ্যে, তারপর এক পাথর।
আচ্ছা, ওকে, বাহ, সানস্টার, এটা কি জন্য?
এটা একটা দেখো, এটা সানস্টার। জাস্ট এগুলো দাদা এটা লেডিস গাইনো প্রবলেমের জন্য পড়ে।
ওকে, হুম
এগুলো ফার্স্টেই বলছি, এগুলো আমার কাছে হোলসেল রেটের মধ্যে কিন্তু অনেক কম পয়সার মধ্যে পাবে। ফার্স্টেই বলছি, এগুলো দেখার জন্য হোয়াটসঅ্যাপ করতে হবে বা আপনারা কমেন্ট করুন।
হুম হুম একদম।
এখানে আমি ফার্স্টে বলেছি, দাদার চ্যানেলে যত বেশি করে আপনারা কমেন্ট করবেন, আমি ফার্স্টে বলেছি 10,000 টাকা কেনাকাটা করলে তাহলে কিন্তু আমি এক্সট্রা ডিসকাউন্ট অফার দেবো।
বাহ, মানে কমেন্ট আপনি যেমন করবেন সেই হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার অফার, তার সাথে শেয়ারও কিন্তু রয়েছে।
দাদার চ্যানেলে কমেন্ট করতে হবে, 10,000 টাকার উপরে অফার পাবেন একদম, এবং ভালো অফার পাবেন, ঠিক আছে। এবং শেয়ার টেয়ারের ওপর আমরা কিন্তু ভালো অফার দিয়ে থাকি, আমাদের সাথে স্ক্রিনশট দেখাতে হবে।
ওকে, একদম
আর সব থেকে ভালো ফিরোজা দিয়ে শুরু করে দিচ্ছি,
একদম।
490 টাকা করে রতি।
490 টাকা, ওরে বাপরে।
শুধু কালেকশন কোয়ালিটি দেখো,
হুম হুম পুরো পায়রাটা কিন্তু ঘেরা রয়েছে।
সুপার কালেকশন। সবচেয়ে বড় কথা, এরকম কালেকশন কিন্তু আপনার মার্কেটে কিন্তু করতে পারবেন না।
ওকে।
মানে পাইরেট স্টোন না ঈশা স্টোন আছে তুমি কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে।
হুম হুম
কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে।
এটার প্রাইস কত রয়েছে?
এটা দাদা 490 টাকা করে রতি, এক রতি।
আচ্ছা, ওকে।
এটা একটা দেখো, কোয়ালিটি দেখো, আমি দাম টাম বলার ফলার সব থাকবে, শুধু কোয়ালিটি দেখো।
হুম হুম
আমাদের কাছে কিন্তু ফিরোজা শুরু হয়ে যাচ্ছে মাত্র 30 টাকা দিয়ে, ইরানি নিশাপুরি, ঠিক আছে।
একদম।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি কিন্তু কথা বলবে।
হুম।
আর সবচেয়ে বড় কথা দেখো, এখানে দেখো কিছু কোয়ালিটি।
আর ফিরোজা কি জন্য পড়া হয় সেটা একটু বলে দিন।
ফিরোজা তো লাকি স্টোন, সবাই জানে, লাক ফেভার করার জন্য পরে, লাক ফেভার করার জন্য পরে লাকি স্টোন বলে।
একদম।
এত সুন্দর সুন্দর স্টোন কিন্তু কিনতে হলে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স একটাই ঠিকানা। রত্ন মানেই কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স আসতেই হবে আমাদের কাছে।
হুম হুম
ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা সকাল 10টা থেকে রাত্রি 9টা।
আর হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
দেখো দাদা, প্যাকেট টু প্যাকেট কথা হবে, প্যাকেট টু প্যাকেট।
একদম।
মানে একটা ছোটোখাটো দোকানে গেলে আপনাকে কিন্তু এত মাল পাবেন না, ঠিক আছে।
হুম হুম
আপনি কিন্তু এখান থেকে বেছে নিতে পারবেন।
ওকে। আচ্ছা,
আর এটা দেখো লাস্ট কোয়ালিটি 30 টাকার হচ্ছে।
30 টাকা রতি।
হ্যাঁ, ইরানি নিশাপুরি ফিরোজা, শুধু কোয়ালিটি দেখো 30 টাকার হচ্ছে।
আচ্ছা।
দাদা ফার্স্টেই বলে দিচ্ছি, রত্ন একটাই নাম কিন্তু, সেটা রত্নশ্রী। সে আপনি যেখানেই থাকুন, অল ওভার ইন্ডিয়ার মধ্যে থাকলে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে।
হুম হুম একদম। আচ্ছা,
1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আমার হোম ডেলিভারি সার্ভিস আমরা কিন্তু দিয়ে থাকি।
ওকে।
আমাদের কাছে কিন্তু বেটার অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পাবেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। প্রচুর ভিড় থাকে, কিন্তু আপনাকে আগে দিয়ে জ্যোতিষীর জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, দুদিন আগে ছাড়া অসম্ভব,
একদম, আপনি আগে কিন্তু একবার বলে দিতে হবে।
তখনই আমরা কিন্তু সম্ভব আমরা পারবো।
একদম একদম।
দাদা আজ শুরু করবো এমেথিস্ট, সব থেকে কম দাম এমেথিস্ট 21 টাকা মাত্র,
হুম হুম কতর মধ্যে? 21 টাকা মাত্র। দাদা কি বলো তুমি,
একদম ন্যাচারাল এমেথিস্ট। আমার কাছে ন্যাচারাল এমেথিস্ট পেয়েছে দেখো।
গ্যারান্টি তো?
দাদা তুমিও ভালোভাবে জানো যে আমরা এসব কোনো কাজ পছন্দ না করি না।
একদম।
শুধু কোয়ালিটি একটা দেখো, তোমাকে কোয়ালিটি দেখাচ্ছি, দেখো কোয়ালিটি কথা বলি না, ডায়মন্ড কাট কোয়ালিটি, ডায়মন্ড কাট।
হুম হুম বাপ রে বাপ।
আর সব থেকে বড় কথা ফ্রেশ কোয়ালিটি।
হুম হুম একদম।
21 টাকা করে রতি মাত্র পেয়ে যাচ্ছেন এবার দিয়ে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সে।
হুম হুম
অনেকে আছে কম দামে কিনতে চায়, সেই ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 21 টাকা দিয়ে এমেথিস্ট মাত্র।
হুম হুম আচ্ছা, এত কম দামে আপনি আর কোথাও কিন্তু পাবেন না, অ্যাকচুয়াল বলা যেতে পারে।
এখন আপনাদের জন্য আরও কমে, 21 টাকা দিয়ে মাত্র। মানে ব্যবসাটাকে আমরা চাইছি আরও একদম সুন্দর জায়গায় নিয়ে যাবো, যে জায়গায় কাস্টমারের আরও শান্তি বা রিলিফ পাবে।
আচ্ছা। হুম সস্তার মধ্যে এবং আপনার অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
এবং সব থেকে বড় 21 টাকা মানে ভাঙাচোরা নয় কিন্তু, সব কটা ফ্রেশ নিটল এবং কালার খুব সুন্দর।
একদম। আচ্ছা।
দাদা এরপর চলে যাচ্ছে 31 টাকা দেবো।
হুম হুম
মানে কোনো দাম বাড়ছে মানে কেউ বুঝতেও পারবে না, ফিলও করতে পারবে না। 31 টাকা মাত্র। শুধু এটা কোয়ালিটি দেখো, দেখাচ্ছি
মানে সেই বলা যেতে পারে দক্ষিণা টাইপের হয়ে যাচ্ছে আর কি, 21 টাকা 31 টাকা।
একদম শুধু। আর সবচেয়ে বড় কথা দেখো কোয়ান্টিটি, বাঞ্চ বাঞ্চ কোয়ান্টিটি আছে।
দেখতেই পাচ্ছেন কোয়ান্টিটি শুধু, মানে এইটুকু পার শুধু নয়, একবার জাস্ট দেখে নিন কত কালেকশন রয়েছে কিন্তু।
শুধু তুমি কোয়ান্টিটিগুলো একবার দেখিয়ে দাও।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, 50 টাকা মাত্র।
এটা দেখো, এটা হচ্ছে 50 টাকা মাত্র, মাত্র 50 টাকা, ঠিক আছে।
ওকে, হুম,
কোয়ালিটি দেখো 50 টাকার, এইসব 150-200 টাকা করে বিক্রি করছে আপনার মার্কেটে। 50 টাকার মতো সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাবে।
মানে কেউ যদি চায় এখান থেকে নিয়ে বিজনেস করতে সেও কিন্তু পারবে।
করছে তো দাদা, নিয়ে বিজনেস হচ্ছে, আপনারা পারবেন। দেখো 60 টাকার কোয়ালিটি দেখো, 60 টাকা
আচ্ছা, এটা 60 টাকা কোয়ালিটি রয়েছে।
কোয়ালিটি কথা বলবে, দেখো 60 টাকার কোয়ালিটি
বাপরে, হিউজ কালেকশন রয়েছে, হিউজ।
সব। এই এটা একটা দেখো 80 টাকার কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে।
হুম হুম,
শুধু একটা হাতে তুলে নিয়ে দেখাচ্ছি দেখো।
মানে আপনি যে কম দামি নেবেন তার জন্য যে আপনার খারাপ পাবেন সেই রকম কিন্তু নয়।
না, এইখানে আমি বারে বারে দিই কম দামি নো বিক্রি এটা না, ফার্স্টেই বলছি চিপ রেটে আমরা ভালো জিনিস তুলি একটা, কারণ আমরা প্রচুর কোয়ান্টিটিতে তুলি, তার জন্য আমাদের হোলসেল রেটে পড়ে যায়।
হুম, মানে সেই জন্য কিন্তু এই রেটে আপনি আর অন্য কোথাও কিন্তু পাবেন না।
কারণ আমার কাছে এর আগে 40 টাকা দিয়েছিল, ঠিক আছে, কোয়ান্টিটি বেশি তোলার জন্য আমার কাছে দাম আরও বেড়ে গেছে।
আচ্ছা, হুম, আরো কমে গেছে।
এখন আপনার কাছে যেমন পেয়ে যাচ্ছে 21 টাকা মাত্র, ঠিক আছে।
আচ্ছা, মানে সেই জন্য কিন্তু আপনারা এতটা কমে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এবার 21 টাকা যেটা দাদা দেখাচ্ছে সেটা আপনার মার্কেটে যে কোনো বিজনেসম্যান, আমি তোমাকে বললাম 150-200 টাকা করে বেচবে, যে কোনো ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে, এই দামে বেচবে।
হুম হুম, মানে কতটা লাভে তারা কিন্তু সেল আউট করছে।
আপনি আমার একটা কোয়ালিটি তার একটা কোয়ালিটি নিয়ে গিয়ে দেখো, রিপোর্টও সেম আসবে, মালও সেম দেখতে, শুধু একটা কি আপনার কাছ দিয়ে প্রচুর টাকা নিয়ে নিচ্ছে, এটাই একটা ডিফারেন্স।
হুম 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 হুম, একদম।
দাদা এরপর যাবো এই কোয়ালিটিতে, দেখো এটা দেখো দাদা,
এটা কত প্রাইস রয়েছে?
এটা একটা 80 টাকা, এটা ওল্ড মাল ছিল, পুরোনো মাল ছিল, 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটাও তো খুব সুন্দর রয়েছে।
এরপর একটা এবার দেখাচ্ছি, দেখো এবার কোয়ালিটিতে যাচ্ছি, ঠিক আছে, 200 টাকা, 200 টাকা মাত্র, 200 টাকার ভালো ভালো কোয়ালিটি পেয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, 200 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি জন্য ব্যবহার করা হয় এসে একটু বলে দাও।
200 টাকার পর দাদা আমি এর সব সেগমেন্ট বলে দেবো, আমি তোমাকে পুরো দেখিয়ে দিই দাদা। হ্যাঁ, এটা সব থেকে টপ প্যাকেট, 300 টাকা।
আচ্ছা, ওয়াও, কালারটা জাস্ট দেখতেই পাচ্ছেন। আর মানে কিছু কিছু কালেকশন দেখতে পাবেন আপনারা এখান থেকে হাতে নিয়ে কিরকম কি মাল রয়েছে কিন্তু।
এইসব কালেকশন দাদা কোথাও পাবে না রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স ছাড়া। এইসব কালেকশন নেওয়ার জন্য আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
একদম।
এটা একটা দেখো, এটা হচ্ছে কি তোমার 60 টাকা, 60 টাকার ভিউ দেখো, মাত্র 60 টাকা।
হুম হুম, আচ্ছা, মানে কেউ কিন্তু বলতে পারবে না এত কমে কিন্তু এগুলো রয়েছে। হুম হুম,
ন্যাচারাল রিপোর্ট কার্ড করে নেবে কাস্টমার যেখান দিয়ে খুশি। দেখো 150 টাকা, মাল আরও প্রচুর আছে, আর লাগাতে পারিনি, জায়গা নেই।
আচ্ছা, একদম জায়গা তো দেখতেই পাচ্ছেন, জায়গা পুরো এন্ড হয়ে যাচ্ছে।
এ দেখো 300 টাকা মাত্র।
আচ্ছা, এটা 300 টাকার মধ্যে রয়েছে। ওকে,
দাদা এইসব পাথর নেওয়ার জন্য আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল শরৎ সরণি নিয়ার কানাড়া ব্যাংক, শোরুমের নাম রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স।
হুম হুম।
বৃহস্পতিবার দিন বন্ধ, বাদ বাকি অল টাইম খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা। তো আমি ভিডিওটা আর বেশি বড় করলাম না, ছোটোর মধ্যে রাখলাম। আমাদের ভিডিওটা শেয়ার করলে কিন্তু আপনারা কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন শোরুমে কেনাকাটা করার ওপর। নমস্কার।